সংযুক্ত আরব আমিরাত তার ধারাবাহিক উন্নয়ন, আধুনিক অবকাঠামো ও বিশ্বমানের পরিষেবার জন্য সুপরিচিত। দেশটি ব্যবসা, পর্যটন ও আন্তর্জাতিক যোগাযোগে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত। এবার বিমান পরিবহন ক্ষেত্রেও ইতিহাদ এয়ারওয়েজ নতুন রুট চালু করে এই মান বজায় রাখছে। জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা ইতিহাদ এয়ারওয়েজ গত সপ্তাহে একটি বড় সাফল্য অর্জন করেছে। মাত্র সাত দিনের মধ্যে তারা চারটি নতুন আন্তর্জাতিক রুট চালু করেছে: থাইল্যান্ডের ক্রাবি, ইন্দোনেশিয়ার মেদান, কম্বোডিয়ার ফোনমপেন এবং ইথিওপিয়ার আদ্দিস আবাবা। নতুন রুটগুলোর প্রথম ফ্লাইটগুলো সম্পূর্ণভাবে বুকিং হয়ে গেছে, যা যাত্রীদের উচ্চ চাহিদা এবং ইতিহাদের সম্প্রসারণ পরিকল্পনার প্রতি আস্থা প্রমাণ করে। এটি ইতিহাদের চলমান নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ। গত বারো মাসে একত্রিশটি নতুন গন্তব্য ঘোষণা করা হয়েছে। এছাড়া ডিসেম্বর মাসে কাবুল এবং দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে দামেস্কো, পালমা ডি মালোরকা ও জাঞ্জিবার রুট চালুর পরিকল্পনা রয়েছে। নতুন রুটগুলোতে ইতিহাদ তাদের আধুনিক Airbus A three two one L R বিমান ব্যবহার করছে। এতে প্রথমবারের মতো সংকীর্ণ বোর্ডের ফার্স্ট স্যুট রয়েছে, যা ব্যক্তিগত সম্পূর্ণ ফ্ল্যাট বিছানা এবং প্রিমিয়াম ফিনিশিং সমৃদ্ধ। যাত্রীরা ফার্স্ট ডিলাক্স সেবা উপভোগ করতে পারবেন, যার মধ্যে ব্যক্তিগত কনসার্ট, চালক সেবা এবং বিমানবন্দরের সহায়তা অন্তর্ভুক্ত। এই সম্প্রসারণ ইতিহাদকে দু হাজার ত্রিশ সালের মধ্যে একশো পঁচিশটি গন্তব্যে পৌঁছানোর লক্ষ্য অর্জনে সহায়তা করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।